ঘন্টাখানেকের ঝুম বৃষ্টিতে রাজধানীর বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা দেখা দেয়। এতে করে নাকাল হতে হয় নগরবাসীকে। প্রধান সড়ক, আবাসিক অলিগলিতে হাঁটু পানি জমে ভীষণ বিপাকে পড়েন মানুষ। বাসাবাড়ি, দোকানপাটে পানি উঠে সবচেয়ে বেশি দুর্ভোগে পড়ে রাজধানীর মিরপুর এলাকার মানুষ। স্থানীয়রা বলছেন, প্রতি বছর বর্ষায় নির্দিষ্ট কয়েকটি এলাকায় বেশি সমস্যা হয়, কিন্তু এর আর সমাধান হয় না।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
কয়দিন আগেই দাবদাহের কবলে পড়া মানুষের চাওয়া ছিল বৃষ্টি মুখর থাকুক দেশ, আর এখন স্বস্তির বৃষ্টিতে ভোগান্তির চিত্র রাজধানীতে। শহর যখন বসবাসের অযোগ্য, তখন কি গরম, কি বর্ষা, কি শীত, ভোগান্তি মানুষের পিছু ছাড়বে না। সকাল সকাল মুষলধারে বৃষ্টিতে ঘুম ভাঙে নগরবাসীর। সাতটার পর থেকে ঘণ্টাখানেকের বৃষ্টিতেই জলাবদ্ধতা তৈরি হয় পুরো নগর জুড়ে। পুরান ঢাকার বিভিন্ন এলাকা, নিউ মার্কেট, ধানমন্ডি, মৌচাক, রাজারবাগ, যাত্রাবাড়িতে রাস্তায় রাস্তায় পানি জমে যায়। তবে সবচেয়ে বেশি দুর্ভোগ দেখা যায় শেওড়াপাড়া থেকে মিরপুরমুখী পুরো এলাকায়। প্রধান সড়কসহ আশপাশের সবগুলো আবাসিকের গলিগলিতে হাঁটু পানি, কোথাও আবার কোমর পানি জমে যায়।
যানজটে অনেক বিপাকে পড়লাম, অফিসে ঠিকমতো পৌঁছাতে পারতেছি না, ওই মাথা থেকে ঘুরে আসতে হইতেছে। রাস্তার অবস্থা তো খুবই খারাপ।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উপহার, কারণ আমাদের টাকা খরচ করে কক্সবাজার যেতে হচ্ছে না, কুয়াকাটা যেতে হচ্ছে না।
দশ নম্বর বাচ্চা তেরো নম্বরে এদিকে পানি উঠছে, অনেক রোডে পানি উঠছে, রোডের কাজ করায় নাই, যে ড্রেনে ওই দেখেন।
আমাদের অলরেডি দুই তিনটা গাড়ির ইঞ্জিনেও সমস্যা হয়ে গেছে পানি ঢুকে।
এই দুঃখ আমাদের আজীবনই থাকবে, এটা কেউ ইয়ে সমাধান করতে পারবো না।
শনিবার স্কুল খোলা, তাই বেশি বিপাকে পড়েন ছোট্ট বয়সী শিক্ষার্থী ও অভিভাবকরা। স্কুলে আসার সময় ছিল প্রচণ্ড বৃষ্টি আর ছুটির পর জলাবদ্ধতা।
তো আসার সময় রোডের অবস্থা দেখি ও টেনশন করছে, স্কুল থেকে বের হতে পারছে না, কোনো ভেহিকেল নাই, যোগাযোগ নাই।
রাস্তায় অনেক পানি, বন্যা হয়ে গিয়েছে, খেলাধুলা করতে পারতেছি না, রাস্তায় হাঁটাচলা করতে পারতেছি না।
সকালের এক ঘন্টার বৃষ্টির পানি নামতে নামতে লেগে যায় পাঁচ ঘন্টারও বেশি। রাস্তার পানি উঠে পড়ে বাসাবাড়ি, দোকানপাটেও। ইঞ্জিনে পানি ঢুকে অনেক জায়গায় রাস্তায় পড়ে থাকতে দেখা যায় গাড়ি। শহরের অনেক জায়গায় দেখা যায় তীব্র যানজট।
ভোগান্তি একটু হয়েছে, গাড়ি ঘোড়া আটকে পড়ছে, জাম আটকে পড়ছে একটু।
আধা হাঁটু বেশি পানি, দোকান ভরে গেছে পানিতে, দোকানের মালামাল সব এই এইখানে গোডাউনে মাল ছিল সব ভিজে গেছে।
অল্প বৃষ্টিতে রাস্তাঘাটে যে পানি জমে, তো রাস্তাঘাটে সাধারণ মানুষ কাজ করে খাওয়া খুব কষ্টকর।
নগরবাসীর অভিযোগ, বর্ষা এলে প্রতি বছর এসব এলাকায় পানি জমে। সমস্যার স্থায়ী সমাধানে সিটি কর্পোরেশনকে যথাযথ পদক্ষেপ নেওয়ার দাবি ভুক্তভোগীদের। Monirul Islam, Jamuna news, Dhaka.